বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে উপস্থিত হলাম, সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আজকের আলোচনাটি হবে যে আপনাদের ভাগ্য, নসিব, ইহকাল পরকাল এবং দুনিয়াবি সম্পদ কার কাছে কিভাবে জমা আছে এবং সেখান থেকে আপনি এইসব উদ্ধার করে নিজের করে নেবেন কিভাবে। অবশ্যই এই আলোচনাটি যদি শোনেন তাহলে আপনাদের ইহকাল ও পরকালের সম্পদের ব্যবস্থা হয়ে যাবে। তবে আমি যে কথাটি বলবো দেখুন, সেই কথাটি হলো, দেখবেন একটি কথা বলা আছে, ঘরেরো চাবি পরেরো হাতে। তো ঘরেরো চাবি যে পরেরও হাতে, এটা কি করে, কিভাবে এবং সেই পর যিনি তিনি কে? দেখুন, বর্তমানে শরীয়তের জগতে যারা আছে তাদের কাছে শরীয়তের মুসল্লিরাই কিন্তু আপন। যারা নামাজ রোজা করছে তারাই কিন্তু তাদের কাছে আপন। কিন্তু একজন পাগল ফকির কিন্তু তাদের কাছে আপন নয়। তাদেরকে দেখলে গালমন্দ করছে, ভণ্ড বলে ডাকছে এবং তাড়িয়ে দিচ্ছে, এরকম কিছু বিষয় দাঁড়ায়। তো এখন আমি বলতে চাই, ঘরেরো চাবি পরেরও হাতে, সেটি কেমন করে দেখেন। যে এখন যদি সেই কথাটি আমি বলতে চাই যে আমার জীবনের চাবি, আমার মরণের চাবি, আমার ইহকাল পরকালের চাবি তো আল্লাহর কাছে। আর আমি বলবো না, এই চাবি আল্লাহর কাছে নয়, এই চাবি আল্লাহ অন্য কারো কাছে রেখেছে। এখন অন্য কারো কাছ থেকে রেখেছে, তার ঠিকানা কি, তার কাছে কিভাবে যাব, সে কে, কোথায় থাকে? অবশ্যই আমাদের এই জিনিসটি জানতে হবে। সেই বিষয়টি হলো, দেখুন, যে আমরা ঘুম থেকে ওঠার পরে যখন কর্মর দিকে চলে যাই, অফিস আদালতে, ব্যবসা বাণিজ্য যাই কিছু করে সেদিকে চলে যায়, সেই চলার পথে আমরা কি করতেছি, যে রাস্তায় একটা পাগল ধাক্কা মেরে ফেলে দিয়েছি, তাকে আমি দেখতেছি, সে ধুলা ময়লা তার শরীরে, তার এই অবস্থা, তাকে ভণ্ড টন্ড বলে চলে যাচ্ছি। কিন্তু দেখেন, আল্লাহ থাকে কোথায়? আল্লাহ তো বলেছে আমি মুমিনের কালবে থাকি। তাহলে মুমিন কাকে বলে? যে ব্যক্তি মসজিদে নামাজ পড়ে মুসল্লি, সে কি মুমিন? না, মুমিন সেই ব্যক্তি, আল্লাহ কি বলেছে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তো যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। তো সে নিজেকে কি দিয়ে পবিত্র করেছে? এই পানি দ্বারা।
এই পানি দিয়ে অজু গোসল করে কি তারা নিজেকে পবিত্র করেছে? না, তিনি নিজেকে পবিত্র করেছে একজন পবিত্র মানুষের কাছে যাইতে হয়েছে। সেই পবিত্র মানুষটি যখন শরীয়তের দেশে ছিল তখন তিনি পানি দ্বারা অজু গোসলের দ্বারা সে নিজেকে পবিত্র করেছে। কিন্তু দেখেন, এই পবিত্র কথা আল্লাহ বলেনি যে আপনার মুখ পবিত্র, মিথ্যা বলেননি কোনোদিন, চোখ পবিত্র, কুদৃষ্টি করেননি কখনো, এবং নাফসের কুখায় সে কোনো খারাপ কিছু করে বসেননি, মানুষেরটা মেরে ধরে খাননি, তখনই কিন্তু আপনি পবিত্র রয়েছেন। আর যখন আপনি মিথ্যা বললেন, মুখ নাপাক হলো। আর নাপাক কি দিয়ে হলো? সেটা পাপের ময়লা দিয়ে নাপাক হলো। সেই নাপাককে আপনি কি পানি দ্বারা পবিত্র করতে পারবেন? এবং সেই নাপাককে পবিত্র করতে হলে একজন পবিত্র মানুষের কাছে এতটুকু শিক্ষাই নিতে হবে যে আপনার দ্বারা কখনো মিথ্যা বলা এবং চোখে কুদৃষ্টি করা, মানুষেরটা মেরে ধরে খাওয়া এবং মানুষকে কষ্ট দেওয়া, এই জিনিসগুলোর থেকে যদি আপনি বেঁচে থাকেন এবং আপনার কালবের মধ্যে জিকির দিয়ে আপনি ভরপুর করতে পারেন, আপনার কালবের মধ্যে টাস টাস করে জিকির করতেছে, তখনই কিন্তু আপনি পবিত্র। আচ্ছা, এই কালবের মধ্যে যে টুকটুক করে জিকির করতেছে, এটি করতে হলে কি আপনি একা একা পারবেন? এখানেই কিন্তু বলা হয়েছে ঘরেরো চাবি পরেরো হাতে। সেই বিষয়টি হলো, সেই পাগল ফকির যিনি একজন কামেল মুর্শিদ, যিনি তিনি এরকম ব্যক্তি যে দেখেন আল্লাহ কি বলেছে যে নবুয়তের যুগে নবীরা ছিল, পয়গম্বরের যুগে পয়গম্বররা ছিল, এখন বেলায়েতের যুগে মুর্শিদদেরকে রেখেছি। আর সেই মুর্শিদ সেই তো মমিন, তিনি নিজেকে খুঁজেছে, পেয়েছে এবং নিজের আত্মসাধনা করেছে, তিনি নিজেকে পবিত্র করেছে। তার কালবের মধ্যে বসে আমি তার মুখে কথা বলি। যদি আমি আমার মুর্শিদের সাথে সেই সম্পর্ক গড়ে তুলতে পারি, সেই প্রেম ভক্তির সেই সম্পর্ক যদি আমরা গড়ে তুলতে পারি, তাহলে সেই সম্পর্কটি হলো আল্লাহর সাথে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আমি আজকের যে মূল কথাটি বলতে চেয়েছি যে ঘরেরো চাবি পরেরো হাতে, আপনি পরকালের সম্পদ আপনি জমা করতে পারবেন না। সেটি দেখেন, আপনি সারাদিন যাই কিছু ইনকাম করেছেন, যদি আপনার মায়ের হাতে বাবার হাতে তুলে দেন, তখন তারা সংসারের টুকিটাকি খরচ করার পরে বাকিটা আপনার ভবিষ্যতের জন্য রেখে দেবে। আর আপনাকে যদি সম্পূর্ণ টাকাটা দিয়ে দেওয়া হয়, আপনার হাতে রাখেন, আপনার বয়স কম, আপনি এটি খরচ করে ফেলবেন, ভবিষ্যৎ শূন্য হয়ে যাবে। ঠিক মুর্শিদের দরবারে যখন একজন ভক্ত সাধন নিয়েছে, সাধন করতেছে, মুর্শিদের দেওয়া কর্ম করতেছে, সাধনা করতেছে, তখন তার যে কর্মফল সেটা মুর্শিদের ভাণ্ডে জমা হচ্ছে, সেটি আপনাকে বের করে দেবে সেই দিন, সেই হাসরের দিন। তখন আপনি দেখবেন যে আমি এত সম্পদ জমা করেছি। তখন আপনার সম্পত্তি আপনার কাছে অনেক সম্পদ বলে মনে হবে। এ হলো একটা বিষয়। তাহলে এটি জমা কার কাছে রেখেছে? যেমন মুর্শিদের কাছে। আপনি যেদিন বায়াত গ্রহণ করেছেন যে আমার যা কিছু আছে, যে আমার যা কিছু আছে না আছে সমস্ত কিছু আমার মুর্শিদের কাছে আমি অর্পণ করে দিলাম। ইহকাল এবং পরকালের সমস্ত কিছু যখন অর্পণ করে দেওয়া হয়, তখন আপনার আখেরাতের জিনিস যদি দুনিয়াতে সে দেওয়ার মনে করে সে দেবে, আখেরাতে দেওয়ার হলে সেখানেই সে দেবে। এ হলো আপনার জিনিস মজুদ রইল। আরেকটা বিষয় হলো, আপনার ভিতরে আপনারই প্রতিচ্ছবি, আপনার ভিতরে মুর্শিদ রূপ, আপনার ভিতরে আপনার প্রতিচ্ছবি যাকে স্বরূপ বলা হয়, সেটি আপনার ভিতরে লুকিয়ে আছে। সেটিকে দেখতে হলে, পাইতে হলে এটার চাবি কার কাছে? এটির চাবি কিন্তু আপনার মুর্শিদের কাছে। তাই বলবো, আপনার আত্মার উদ্ধার করতে হলে সেই আত্মসাধনা যখন আপনার মুর্শিদ আপনাকে দিয়ে দিবে, সেই আত্মসাধনা যখন আপনার ক্লিয়ার করা হবে, তখন কিন্তু সেই আত্মসাধনা করতে করতে আপনার কিন্তু এই দুনিয়াতেই তার সাক্ষাৎ হয়ে যাবে। যদি আপনি এই দুনিয়াতে তাকে চিনে নিতে পারেন, তাহলে সেই হাসরের দিন আপনার সামনে আসা মাত্রই আপনি চিনে নেবেন। আর দুনিয়াতে যদি আপনি চিনতে না পারেন, তাহলে সেই হাসরের দিন আপনার সামনে দিয়ে ঘোরাঘুরি করলেও চিনবে না। তাই মুর্শিদ সেই তালাটা খুলে দেবে। আপনার আত্মার মধ্যে যে তালাটা মারা আছে সেটি তিনি খুলে দেবে এবং সেটি দুনিয়া থেকে দেখবেন, তার সাথে সম্পর্ক করবেন। এখানেও আপনাকে মুর্শিদ শেল্টার দেবে, আখেরাতের ধনী বানাবে এবং দুনিয়াবি যা আপনি কামাই রোজগার করছেন, দুনিয়াতে আপনি যা কামাই রোজগার করছেন, তাও কিন্তু আপনি আল্লাহর পথে খরচ করছেন, দুনিয়াবি সংসারেও খরচ করছেন, আপনার নিজের জন্য করছেন, আবার আল্লাহর পথেও করছেন। তাহলে দুইটি সম্পদ আপনার মধ্যে রয়ে যাবে এবং আপনার সম্পদ তো সেখানে জমা হবেই। আপনি যা কামাই করবেন এর চেয়ে 10 গুণ আপনাকে দেওয়া হবে। এই জন্য ঈসা আলাইহিস সালাম একটি কথা বলেছে, যার আছে তারকে আরে দাও, আর যার নেই বাকিটা কেড়ে নাও। তাহলে আমরা যদি এখান থেকে কামাই করতে পারি এক গুণ, তাহলে আমরা পেয়ে যাব 10 গুণ। তবে আল্লাহকে পাইতে হলে, দেখতে হলে আত্মদর্শন ঘটাতে হবে, নিজকে দেখতে হবে, চিনতে হবে। তারপরে এটি দেখতে চিনতে যাইয়া কিন্তু আমার মুর্শিদের কাছে যে চাবি দেওয়া আছে, তে সে যদি চাবিটা খুলে দেয়, তালাটা খুলে দেয়, তখন কিন্তু তাকে আমরা দেখে ফেলব। এবং ইহকাল ও পরকাল আমার আপনার কোথাও কোনো ভয় থাকবে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী যে এটাই মনে করতে হবে, আমার মুর্শিদের কাছে সেই চাবি, যে ঘরেরো চাবি পরেরো হাতে। রক্ত মাংস গড়া আপনার মুর্শিদ, এবং রক্ত মাংস গড়া এর ভিতরে এই রূপেও থাকে মুর্শিদ। তাহলে তাওহীদের মুর্শিদ আমার মোহাম্মদের নাম। তাহলে একটা জিনিস বুঝতে হবে যে একটি কথা বলে হয়, মানুষের ভিতরে মানুষ তার ভিতরে সাই, তেরকম পীরের ভিতরে মুর্শিদ, তার ভিতরে আরেক মুর্শিদকে পাই। সেই মুর্শিদকে যদি আমরা এই জীবনে আপন করে নেই, তাহলে আমাদের আর কোনো দিন ভয় থাকে না। যাই হোক, এ সমস্ত জগতবাসী, কে আমার সুপারিশ করবে? রাসূল আমার সুপারিশ করবে। রাসূল কোন জায়গায়? তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। আমার মুর্শিদের মধ্যে রাসূল, এই রাসূল যখন সেই বাতিনি রাসূলের সাথে মিশে মুর্শিদ রূপ ধারণ করে ইহকাল পরকাল আপনাকে দুটি জায়গায় ট্যাকেল দিবে। অবশ্যই আজকের এই কথা যদি আপনাদের ভালো লাগে, তো অবশ্যই আপনার ইহকাল পরকালের চাবি যার কাছে আছে তার কাছে যান। তিনি একজন কামিল মুর্শিদ, তিনি আপনাকে সম্পূর্ণ চাবি দিয়ে তালাটা যখন খুলে দেবে, তখনই আপনার চক্ষু খুলে যাবে। তখন আপনি বুঝে যাবেন দুনিয়াতে এসেছি, লোভ লালসা করে কোনো লাভ নেই, আল্লাহকে সন্তুষ্ট করে এরপরে পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, এই আমাদের আশা, আর কোনো ভরসা নেই। হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।